যাইসলো। ও আল্লাহ, ইস, দেখেছো দেখেছো আমি কত সুন্দর পারি। যার সময় যাস মা দেহি যাস পড়িস নে। আমি চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, MK village মিউজিকের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাবা, একটা জিনিস মিস্টেক করে থুই গেছি।
মানিক ভাই হুম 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 কিডা রে?
মেশিন চলে আসে ভাই, জ্বালানির মেশিন।
আসসালামু আলাইকুম ভাই।
তোর জন্য কি ভাই একটু আগে মধ্যেও শান্তি পাবো আমরা।
সালাম দিছি আগে ভাই, আগে উত্তরলে গাল পারেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
হুম, এখন গাল পারেন, গাল পারেন না, গাল পারেন, গাল পারেন, নষ্ট হয়ে গেছে।
না ভাই, আপনাকে আর গাইল পাড়ার মুডই নাই, আমার নষ্ট হয়ে গেছে।
ও যে ভাই কইলে মরিচ, তারপর আবার কি কি যে
ওইটা করলে কয় না, ওটাকে বলে হচ্ছে করল্লা।
অত শিক্ষিত লয়, আমার ইনজুরি জানিনি তো এই জন্য।
তুমি ইন্দ্রি জানো না, তাহলে আমাদের পিস্টন সারা মিস্ত্রির কাছ থেকে সংবর্ধনা নিবে।
ভাইয়া শিখাবেন তো?
জি, ওটা করলা।
করলা, আচ্ছা ভাই, তো করলা, মরিচ, বিস্কিট, তারপর হচ্ছে একটা সুন্দর, হ্যাঁ
করলা, ডেয়ারি মিল্ক, ললিপপ।
আচ্ছা, এত কিছু ভাই, তো এগুলো নিয়ে আপনার কাজ কি ভাই?
এগুলো নিয়ে আমার কাজ তো আপনি জানেনই, আমার প্রাণ প্রিয় ভালোবাসার দর্শকদের বিনোদন দেয়া।
আচ্ছা, তো বিনোদনের ধরনটা একটু বলেন ভাইয়া।
এই যে খাপড়া দিয়ে ডেল মেরে কপাল ফাটানি, ওই যে পণ্যগুলো আছে ওই পণ্যগুলা, অর্থাৎ এখান থেকে শিল্পী যাকে ডাক দিব সে আসবে, আসার পরে এভাবে দাঁড়াবে, দাঁড়িয়ে এভাবে ছুঁড়ে মেরে কপাল ফাটাবে।
আচ্ছা, কার? ও আচ্ছা, তা ভালো, আমি ভাবছি আমার। ওভাবে দাঁড়াবে,
ঠিক আছে।
পড়েছে তালি দাও, তোমরা কে বা ও চিকন।
কিছুই নেই ওখানে ভাইয়া।
এই যে আছে টোকেন আছে,
কি আছে? টোকেন। ও টোকেনের মধ্যে গান নাকি মানে বিভিন্ন অভিনয়?
কোনো কোটে আছে হচ্ছে কিছু খাবার, কোনো কোটে আছে কিছু অভিনয়, কোনো কোটে আছে কিছু শাস্তি।
হুম হুম, আচ্ছা,
যার যে কোটে খোলাটা পড়বে সে সেটাই করবে।
তাহলে milon vai আর দেরি সহ্য হচ্ছে না, এখন শুরু করে দেন ভাই।
অবশ্যই অবশ্যই শুরু করে দিব, আপনি একটু ধৈর্য ধরেন, আমি আমার খেলোয়াড় বিন্দুকে ডেকে নিচ্ছি।
ওকে, আপনি তো জানেন আমার ধৈর্য সহ্য হয় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমাদের আজকের প্রতিযোগিতায় সর্বপ্রথম প্রতিযোগী হিসাবে আসছে কিন্তু আমাদের সুদূর কুষ্টিয়া সদর থেকে আগত মিনারুল খান।
তুমি হাত তুললেই তোমাকে নেবো নাকি? যা দোষ।
ভাই, আপনি কি খুঁজে খুঁজে আমারই পাইলেন? আমার একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো কি আমার, সেই জন্য আপনার চোখই পড়লো নাকি?
চকি বললো, চকি বললো কথা
দেখি একটা কথাই
এই তোমার কিসের স্বাস্থ্য ভালো? তোমার হরমোনের সমস্যা।
হার মনে সমস্যা। এই লাও শোনা, এটি দাঁড়াও, আমি বাসি দিলে কিন্তু খেলবা।
হ্যাঁ,
কোন দিক? ওই দিক না? হ্যাঁ এদিক। লেডি লেডি লেডি,
এটা কি হয়ে গেল milon vai? সেটা তাকে কি বলবেন এখন?
এটা এদিকে বেশিটা আছে, তাই তার শাস্তি হিসেবে দুইটা কাঁচামরিচ তুলে নিয়ে মুখে দিয়ে চকর চকর করে চাবিয়ে চাবিয়ে খেতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
ঝাল।
ঝাল, রূপে গোলমরিচের ঝাল। আমার কপালে এত ঝাল পড়েছে, এখন আমার খাইতে হবে।
আহ কি স্বাদ, এত স্বাদ কে? হ্যাঁ
আহ,
milon vai, milon vai
ওই তোরা থাম থাম, কি হয়েছে শোনা?
আমার ঝাল লেগেছে।
তুই পিছনে যা, পানি খা, যা, দূর হ। সুপ্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের ছোট্ট দুষ্টু মিষ্টি সুন্দরী বর্তমান আমাদের নতুন প্রতিভা জান্নাতি। রেডি রেডি আপু রেডি? হয়নি? আবার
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 তার কি শুধু একই কোট পছন্দ হচ্ছে না, এবার কোটের মাঠের বাইরে।
দেখা যাক হর্ষইতে কি হয়। আরে কি হয় নাই তোরা তাই কহ, কি হয় নাই কি?
কি না
পাগলা নাচ, পাগলা নাচ।
আচ্ছা
আমি নাচ দেখতে চাই।
নাচো তোমরা সবাই উড়া ধুরা, উড়া ধুরা, মনের মতো পাইছি একটা বুড়া। নাচো তোমরা সবাই উড়া ধুরা, উড়া ধুরা, মনের মতো পাইছি একটা বুড়া। তোমার হাসিতে তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া। নাচে তোমরা সবাই উড়া দুরা, উড়া দুরা, মনে নাচে কোমর দোলাইয়া,
সুপ্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই বিনোদনে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের আপনাদের বর্তমান মাংসাশী প্রাণী, যার শরীরে শুধু গোস্ত আর গোস্ত, সুদূর বিল চান্দ থেকে আগত পেঙ্গুইন মনি।
এই কামটা আপনি ঠিক করলেন না।
কেন শোনা
দেন
লেন
সকলেই শোনা হয়।
হুররে! মেয়েরা বিয়ের পরে যখন নিজের বাড়ি থেকে বিদায় নেয় তখন কিভাবে কান্না করে মনির এটা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলবে।
ভাই, কিছু মেয়ে তো হাসেও।
না, কোনো মেয়ে হাসতে আমি দেখি নাই গো সোনা।
একটু হলেও কাঁদে, অভিনয় করে হলেও কাঁদে। কর কর অভিনয় কর।
তাহলে মানে আমাকে বিদায় দিচ্ছেন আপনি।
আমি তোমার কি হই?
আব্বা
মা, আব্বা।
আব্বা। হ্যাঁ, ওই পাটে, ওই তো আব্বার পাটে।
আচ্ছা, কোন পাটে? আচ্ছা, আব্বার পাটে।
যাওয়ার সময় যাস বা দেহি যাস, পড়িস না যেন কন, এইতে কন।
এটা কব, যার সময় যাস মা দেহি যাস পড়িস নে।
আমি চলে যাচ্ছি, থাক না। ও আব্বা,
খালারা পড়ে গেছে
আব্বা, আমার মন চাচ্ছে না, আমি যাইলো,
এ তোর খালারা পড়ে গেছে। ওই যা, তোর মারা সব পড়ে গেছে, তুই যা
আমি যাচ্ছি। ও আব্বা, গেলাম লো।
যা যা কর যা কর যা কর যা কর, সর। সুপ্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদন দিতে আসবে আমাদের আপনাদের মাঝে বর্তমান বাজারের সেরা সুন্দরী এবং আপনাদের পছন্দের ঝনঝনানি নারী, যার প্রতি নাই আমাদের কোনো ভরসা, সে আমাদের প্রিন্সেস আশা।
তুই আগে আমাকে চাই দিস রে। কি বিস্কুট বিস্কুট পুরো নির্মাণ দিব।
হয়নি।
বয়াকারে ভালোবাসা দেখি আমাদের প্রিন্সেস আশা এবার করবে আমাদের সামনে ভিলেনের অভিনয়।
আমাকে
আসলেই তো ভিলেন
এই একটু ডিপ জলে এই পা যেরকম আমার মজা লাগে খুব। আমি তুমি হচ্ছে আমার
সিক্টি সাইড কে
মানে
ওই যে সাথে যে থাহে গুন্ডা পান্ডার সাথে সামছে সামছে সেলা ফেলা।
হাই মিলন।
জি বস বলেন।
তোমাকে যে আমি একটা কাজ দিয়েছিলাম, তুমি কি করেছো সেটা?
বস আমি করবে গেছিলাম কিন্তু মোতা চাচ্ছিল তাই আর পারি নাই।
এই দেখো না কথা, তোমাকে আমি বেতন দিয়ে টাকা দিয়ে রাখছি তোমাকে খালি হিসু করার জন্য।
আশা না পাশা ভাই।
ম্যাডাম কি করব, যদি পানি বেশি খাওয়া যায় তাহলে তো কিছু করার নাই।
তুমি আজকে থেকে পানি খাবে না, তুমি শুধু খাবার খেয়ে যাবে, এক ফোঁটা পানি তোমার পান করা নিষেধ।
ম্যাডাম আমি যে মহোদয় আপনিও সেই মহোদয়, এটা কোনো কথা?
ম্যাডাম পানির বদলে খাওয়ারটা খালি টাকা হবে নি।
ম্যাডাম আপনি যেভাবে দরাদরি করতেন একটু পর আপনার মুতা চাপির পারে।
শোনো, তোমাকে একটা কথা বলি, একটু আগে যে ছেলে এখানে আসছিল ওই ছেলে আমাকে রাস্তায় খুব ডিস্টার্ব করে।
জি
আচ্ছা
শোনো, আর
জি
ভিলেন এক ডিস্টার্ব।
ওকে তাছাড়া ওকে মারার জন্য একটা মেয়ে 5 লক্ষ টাকা দিয়েছে। শোনো, ওকে যদি আমরা মারতে পারি, মনে করো 5 লাখ টাকা আরামায়েশে কেটে যেতে পারবে, অর্ধেক তোমার অর্ধেক আমার।
বস পাশা, আমার মনে হয় ওকে দরকার নেই মারা, আমার মনে হয় যে ওর পিস্টন কেটে দিলেই ওর কাম সারা।
আমি তো ওটাই চাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ আমি তো ওটাই চাচ্ছি, ওই যে জুনিয়র সাকিবকে যেভাবে ওনার বউ মানে কেটে দিয়েছে, তুমি ওইভাবে কেটে দিবা।
জি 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 ঠিক আছে বস, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি বস।
ঠিক আছে? ঠিক আছে, অবশ্যই যাও তাড়াতাড়ি।
ঠিক আছে বস, তাহলে আপনি যান, আমি যাচ্ছি।
তাহলে আমি আসি।
সুপ্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদনে অংশগ্রহণ করতে আসবে আমাদের মাঝে আপনাদের কাঙ্ক্ষিত কমেন্টের চাওয়া পাওয়া প্রিন্সেস বন্যা।
আমাকে সইবা না ভালো লাগে।
বাবা গাড়ি কিনা দে না বিয়া করাই দে, বাবা গাড়ি কিনা দে না বিয়া করাই দে, আমি মনে সুখে গাড়ি চালাবো, ধীরে ধীরে আরে আস্তে আস্তে আমি হরেন বাজাবো, হরেন পাক পাক, হরেন পাক পাক, হরেন পাক পাক। আমার
কুড়ি টার্গেটেও কোনো টার্গেট মেলে নাই, একেবারে মাঝখান বরাবর।
তাই তো সাথে
ওইটা।
মাতালের গান গাইও কোকিলা রে।
উনি পেয়েছে প্রাণ পটাটা।
না
পটাটা
তুই তো এটাই চাইছিল, এইটা আমি লিবির চাইছিলাম।
ভাই, দিবার পারবো, একটা শর্ত আছে, ওটা চিপস নাকি পটেটো সে বলতে পারে।
ওই তো লেহা তো দেখছে, কই তো দিছে।
না চিপস পটেটো নাকি চিপস সেটা কোয়া লাগবে তার।
পটাটা।
পটেটো নাকি চিপস? পটেটো নাকি chips?
Chips.
Chips no,
No no
না না, এইটা বিস্কুট, এইটা বিস্কুট।
হয়নি, এটা হচ্ছে Spicy biscuit.
আমি পেয়েছি।
সুপ্রিয় দর্শক, এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের মাঝে আপনাদের আমাদের পছন্দের বিনোদনের রাজা পিস্টন সারা।
আসলে এইসব ছোটখাটো বিষয় কেন আমাকে ডাকো বলো তো? চেম্বার থেকে সবসময় আসা যায়।
আসতে হয়, আসতে হয়।
শিট, দেও বাবাই দেও, তাড়াতাড়ি খেলি মেলি চলে যায় এবার।
লেও,
যাইস লো। ও আল্লাহ, ইস, দেখেছো দেখেছো আমি কত সুন্দর পারি। নিয়ে আসো নিয়ে আসো, দুজন ভাগ করে খাই। তুমি তো সেরো সিঁড়ি খাওয়া দেও, অনেক জীবাণু লেগে আছে।
খেলার কোনো অনুভূতি নাই আমার আর।
যা দুষ্টু, আমাদের অনুভূতি অনেক ভালো, তাই না সোনা? তুমি একটা খাওয়া দাও, মিষ্টি আছে কিন্তু। দাও ভাই একটু দাও।
দাঁড়াও দাঁড়াও, দর্শকে এক ফোঁটা দিয়ে লেই।
বাংলা মালাই ছাইরা হাতে শরবত নিয়ে যাচ্ছি, সব কিছু সব কিছু চাইরাই আমি
দেখো তুমি আমারটা কারোকে দিতে পারো না,
এত স্বাদ কেন?
আমি খাবো না, খাবো না
তুমি আমারটা দিচ্ছ কেন?
ভাইয়ের দামাক দেন।
তুমি তোমারটা দাও।
কে রে
সুপ্রিয় দর্শক, বিস্কুট খাওয়া শেষ। এবার কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের সামনে আমাদের আপনাদের বর্তমান বাজারের
আমি। আমি আমি
লালপরি।
আপু আপু, ওই যে ললিপপ।
ওই যে ওই পাশে চকলেট আছে সব।
দাও।
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে,
ওই ওই সাইডে।
বাবা আমায় ডাকতাছে, আয় রে মালিক আমার মুখে আয়।
তার ভিতরে মেশিন গান,
বান্দারি আমারে পাগল বানাইছে বাবা,
দেহের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান।
আমায় পাগল বানাইছে। বটতলাতে রাস্তার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে পাগলা বাবা। আরে
কোনো কথা হবে না, এটা খাইতে হবে।
ওইটা বাড়িতে নিয়ে যাবো।
লাগে রে লাগে রে তিতা লাগে,
না লাগে রে লাগে রে ভালো লাগে।
লাগে রে লাগে রে লাগে রে লাগে রে তিতা লাগে, তোকে দেখলি আমার শুধু তিতা লাগে।
তিতা লাগে।
ওরে লাগে রে লাগে রে লাগে রে লাগে রে তিতা লাগে, ওরে ভাইরে না খালি তোকে তিতা লাগে।
এটা ভাই কি
ভাইয়া ভাইয়া সাহস পাচ্ছে না সে, ওইভাবে খাওয়াতে যাবে না, আরো আরো নিতে হবে। এই আমাকে এই কি মানে মনে হচ্ছে বলক করবে না।
ভাই দেখে নেন তো।
বাবা কি
একটু কমায়া দিছে।
হ্যাঁ ভালো দিলাম।
মিলন ভাইয়া ওকে একটু হেল্প করেন, ওকে একটু হেল্প করেন।
খাইলে তো, খাইলে তো, ওই টেনে দিছে।
খাইছে তো না?
হ্যাঁ খাইছে খাইছে খাইছে।
খাইছে না? খাইছে। রিয়া কাল লাগানি যখন কইছে তাহলে খাইছে। সুপ্রিয় দর্শক, এবার আমাদের সামনে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের কলিজার একখানি টুকরা বিপ্লব রাজপুতরা।
বিপ্লব ওই পালি লে, ওই পালি। আমি পারবো না, ওই পালি দাও। ওই পালি যা না, ওই পালি যা। বিপ্লব ডিসকল তিনটারের বেশি দিলে ডিসকল। ও ওই যে এই কর্নারে দেখে না, দাঁড়া দেখে না, দাঁড়া।
গেছে ভাই গেছে।
দাগে ওটা দাগে হয়নি।
কি আসছে ভাইয়া? সুন্দর সুন্দর একটি অভিনয় বিপ্লব আমাদেরকে করে দেখাবে, অর্থাৎ বলবে না কোনো মুখের ভাষা, বোঝাবে তার ভালোবাসা, সে করবে বোবার অভিনয়।
বড় না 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 নি মানে না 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 আমার না মা আ না না না
সুপ্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের আপনাদের ভালোবাসার প্রিন্সেস দুই নয়নের মণি রিয়ামণি।
ও মানছি ওটা কয় না, এটা দাওয়াত খায় পেলেট পেলেট সাইটি তুই যাই ওই আর মার দিল আশা টামাটা আর মার দে। কি করবো, খেলবো আমি সারাক্ষণ বেড়ে আজকে।
হ্যাঁ অভ্যেস আছে আমার রিয়া বললাম।
আপনি আরই খান।
এই সরো সরো, মিলন এখানে এসো, আমার দাঁত চুপা খাচ্ছে।
দেখতে তোমায় মন
আরে একবার চান্স নেবো। আরে
আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে,
হয়েছে তো।
একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমার বসে কদম তলে,
আহা
চকলেটটা আমার ভাগ্যে ছিল।
তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধরিও হাত ছাইরা যাওয়ার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
আ আ
কাইন্দো না
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি ভাইয়া, হাতটা উঁচা করো। সুপ্রিয় দর্শক, আমার বিস্কুট সে কেড়ে নিয়েছে, তার চকলেট আমি কেড়ে নিয়েছি, দুইজন 50-50।
তার জন্য না তো তোমার বিস্কুট
তে বিস্কুট দাও, আমার বিস্কুট দাও, তে চকলেট কে তোমার হাতে ওইটাও দাও।
এটা আমার।
ওরে বাবা,
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আপনারা হচ্ছে প্রতিযোগিতার মেলা, এবার হবে কিন্তু গানের খেলা। আর এবার সবাই কিন্তু একসঙ্গে মিল করে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গান বলবে এবং আনন্দ এবং বিনোদন দিবে। তো এবার চলে আসবে হচ্ছে আমাদের গানের মেলা, আর সবাই কিন্তু কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে নাচবে এবং গান পরিবেশন করবে।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্রে ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্রে ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে। হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মোরগ কাটিং মারো চুলে বন্ধু হে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, এই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে,
আমাকে বলছো? ও আমি আছে, আমি আছে। এ লাগে রে, লাগে রে, লাগে রে, আমারে ভাল লাগে।
ভাল লাগে,
এ লাগে রে, লাগে রে, লাগে রে, আমারে ভাল লাগে।
ভাল লাগে,
তোকে দেখলে কেমন জানি আমার খালি ভাল লাগে, তোকে দেখলে আমার কেন মনের ভিতর এত শান্তি, এত পন্থী, ইস আমার খালি ভাল লাগে, ভাল লাগে, লাগে রে, লাগে রে, আরে লাগে,
ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে রে, ভাল লাগে, ভাল লাগে রে, ভাল লাগে।
ভাল লাগে, ভাল লাগে রে। এই বুড়ি মিনসিক দেখলেও আমার ভাল লাগে, ওর এই সতীনের কথা তো কবাও না, উইক দেখলেও আমার ভাল লাগে।
সত্যি করতেছিস রে।
আয় যাস গেল, আইলো আয়, তোকে আমি বুকি জড়ায় ধরে একটু আদর করবো।
এই ভাই এদিকে আসো, একটা নাচ দিতে আসো,
এবার নাচে গানে বিনোদন পরিবেশন করবে আমাদের আপনাদের প্রিন্সেস নাইমা, এবং যার প্রতি নাই আমাদের কোনো ভরসা।
আসো, আসেন।
milon vai,
গান ধরে আমার পিছনে কে? গান ধরে ভাই, গান ধরে। গান ধরবো মানে কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকো দূরে সরে? কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
আমি বলি শোনো। তোর চাই দেখতে ভালো তোর ছোট বোন, তোর চাই দেখতে ভালো তোর ছোট বোন, আরে তারে থুইয়া কেমন করে তোরে আমি দেব মন, তারে থুইয়া কেমন করে তোরে আমি দেব মন, তোর চাই দেখতে ভালো তোর ছোট বোন, তোর চাই দেখতে ভালো তোর ছোট। এটি কি ছোট নাকি?
হ্যাঁ,
সব চালিয়ে দেব।
এবার আমাদের নাচে গানে বিনোদন দিবে হচ্ছে বিপ্লব এবং বন্যা।
যান ম্যাডাম। ছাম্পা নালার বাপরে চুল কায়রা নিল জাতির ফুল। লা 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 লা। আহা, তুই বিনে মোর মন খাচ্ছে না রে চম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে চম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
জলে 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 বেশি বেশি জলে।
এবে হরেন কে? ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা।
সুন্দর। এবার আসবে কিন্তু হচ্ছে আমাদের মাঝে বিনোদন দিতে আপনাদের আমাদের পেঙ্গুইন মনির, তার যাকে খুশি তাকে নিতে পারে, যদি লাগে রিয়াকে তাও নিতে পারে।
লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে। আইলো
দেহ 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 কি হচ্ছে? এসব কি?
পোস্ট নিচ্ছি।
পোস্ট লিখছে।
তারা দেখাইলে আমার শক্তি আছে, আমি রিয়াকে ঘুরে বের পারি।
আচ্ছা ভাই, রিয়া ঘুরে বেড়াতাম তো আপনি
কমলে 50 কেজি।
হ্যাঁ, মিনারলেকে তো সন্নি করছিলাম।
আচ্ছা,
এই রং মহলে ছোট বড় সকলে
আমি সবার চোখে দেব তাক লাগাইয়া,
এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া।
ঝমাঝম ঘুমুর বাজাইয়া,
এই জম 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 ঘুমুর বাজাইয়া, এই রং মহলে
ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কাড়িয়া, ঝম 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 ঝমাঝম ঝম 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 ঝমাঝম ঘুমুর বাজাইয়া।
ঘুমুর বাজাইয়া,
আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। কত ফাগুন আমার আদর এলো না, আমার আই বড় না আমার বুঝলো না, আরে বৌদি গো আমার আই বড় না আমার বুঝলো না, আরে বৌদি গো আমার আই বড় না আমার বুঝলো না, আরে বৌদি গো আমার আই বড় না আমার বুঝলো না, বৌদি গো আমার আই বড় না আমার বুঝলো না।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি? অবশ্যই অবশ্যই MK village মিউজিকের কমেন্ট বক্সে জানাবেন এবং MK village music চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।